কি ব্যাপার, মাস্টার আয়া বই রইছে, ছাত্রের খবর নাই। এ করে আর মানুষ করুন যেত না। বদমাস গুলাই না লোক মজা দেখায়। হে লিটন, তুই দেরি করছস কে?
মাস্টার সাহেব, আউনের সময় আমার আগা দোষ ছিল, এ লেগা দেরি হয়ে গেছে।
কানে ধরে 50 বার উঠবি বইবি, এটাই তো শাস্তি। দেরি কেন লেগে হইব?
1, 10, 11, 20, 21, 30, 31, 40, 41, 50। স্যার, 50 বার কানো দইরা উঠছি আর বইছি, শাস্তি তো শেষ।
অন জায়গা মতো ব।
সরাইয়া ময়কার মা পরে এটা কি অন্তস্থ আমার।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। তো দেরি করলি কে তুই?
স্যার আমার সময় স্যার আগা ধরছিল, পরে ক্ষেত্র মতো আজ্ঞা খালের মধ্যে হচ্ছে পরে আইলাম।
কানো ধরে 50 বার উঠ আর ব।
স্যার তাহলে স্যার বইটা স্যার লইন স্যার।
সরাইয়া ময়কার মা অন্তস্থ সরাইয়া ময়কার মা,
1, 20, 40, 50
ময়কার মা অন্তস্থ আমার,
বললাম স্যার।
ব।
সরাইয়া ময়কার মা অন্তস্থ আমার, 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 ময়কার মা।
My name is তো খালাম্মা, আম অর্থ জাম, সরাই অর্থ আমি, রশির ইংরাজি, এতে ABCD।
সালাম আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। কি রে ফেটমোটা, তুই এত দেরি করলি কে?
আর খাইতে খাইতে দেরি হয়ে গেছে স্যার।
তুই কানো ধরে 50 বার উঠবি বইবি, এটাই তো শাস্তি।
1, 25, 50 স্যার হয়ে গেছে।
যা জায়গা মতো ব। ব বই পড়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোর এত দেরি হলো কে?
তাড়াতাড়ি আবার পাইছি না দেখে স্যার দেরি হয়ে গেছে।
তুই 50 বার কান ধরে উঠবি আর বইবি, এটাই তো শাস্তি।
এই যে স্যার বইটা ধরুন। 1 50, স্যার 50 হয়ে গেছে।
এক আর 50 50 হয়ে গেছে। যাব ব। আজকের পড়া হইলো বাংলা বানান কারে ধরি? লিটন,
নাই।
মাস্টার সাহেব, আমারে বানান ধরুন না যে, আমার না খালি বানান কইবার গেলেই খালি বারে বারে ভুল হয়।
তুই তৈলি একটা ফড়া সুরা। আচ্ছা তুই আব্দুল বানান কর।
আব্দুল স্যার, আসমানের আপ আর কানের দুল, এই দুইটা মিলে হইছে আব্দুল।
ওই বেটা, এটা আব্দুল বানান হইছে?
হইছে মাস্টার সাহেব, শর্টকাটে মাইরা দিছি।
তুই কানো ধরে দাঁড়ায় থাক।
ওই মুডু, তুই সাইদুল বানান কর।
দশটা চুল লার চুলার ছাই কানের দুল ছাই দুল।
কি বেড়া সুলা মুলা কি কইতাছস?
স্যার একটু শর্টকাটে মাইরা দিছি আর কি।
ওইসব শর্টকাটে খারে তা কানো ধইরা খাইবি তো ভিক্ষা কইরা দুই দিবি মাস্টার রে। ওই পরশ।
কি স্যার?
তুই খালেক বানান কর।
স্যার খালেদ বানান তো অনেক কঠিন।
কঠিন হইলেও কম লাগবো, ভুল হইলে ফুটকির চামড়া আর ফুটকির থাকতো না।
খালেদ বানানটা জানি কেমনে। স্যার পাইছি পাইছি স্যার পাইছি।
ক।
মায়ে কয় খা, বাপে কয় লেখ, এই হইলো খালেদ।
তুই তো ওড়িছে আরামি, কের মা কের বাপ কি কইতাছে এগুলা বেটা?
স্যার শর্টকাটে মেরা দিছি।
ক শর্টকাট বুঝাইতাছি। খাইরুল কয়টা কাঁচা কোন লইয়া।
স্যার এই যে কইনসা এমন মার দিবান এত মলম লাগানি জায়গা না থাকে।
এ ওরা গেল কই?
তেলেস মাতি কারবার এনইতে আছিল ওরা।
কেডা বাইরে ঘুরছে? স্যার আমার সাথে পাইবো নাকি?
আমরা এলাম সেনা বলা স্যার আঙ্গুর সাথে কেমনে পাইবো?
আমরা হইলাম জন্মের সেনা, আঙ্গুর সাথে টক্কর লেগে পাইবো।
মান্দাতা আমলের মাস্টার, এই মাস্টার আঙ্গুলকে সেনামি করে কেমনে পাইবো?
কোন ভাবে পাইতো না।
মাম দাতা আমলের মাস্টার না, খারত করে দেখাইতেছি মজা।
এ বেটা ওইটা তো সার।
No, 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 no.